Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা গেছে আপনারা কুয়েতে কাজ শিখে আসলে অবশ্যই ভালো, তো কাজ না শিখে আসলে কুয়েতের জন্য খুব বিপজ্জনক। আর কুয়েতের জন্য কী বিষয় আসলে সবথেকে বেশি ভালো তা হলো শন আহালি ভিসা। তো শন আহালি বিষয়ে আসলে আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো দেখা গেছে আপনারা যদি বিভিন্ন কাজ শিখে আসেন শন আহালি বিষয়ে, আপনারা ক্লিনার কোম্পানিতে আসলেন, দেখা গেছে আপনারা বাহিরে যে কোনো, আপনি যদি একটা ধরেন একটা দর্জির কাজে শিখে আসলেন, টেলার্সের কাজ, আপনি কাপড় কাটিং করতে পারেন বা আপনি কাপড় সেলাই করতে পারেন, এটার আপনার অভিজ্ঞতা আছে। দেখা যাচ্ছে কুয়েতে বা আরব কান্ট্রির মাঝে প্রায় আপনার দর্জির দোকান সব থেকে বেশি থাকে, কারণ দর্জির চাহিদা বেশি থাকে, কারণ এদেশে বুরকার চল বেশি, কারণ মহিলারা বুরকা পরে বিদায় আর কি দর্জির চাহিদা সব থেকে বেশি। আর আপনি যদি টেলার্সের আপনি কাটিংয়ের কাজ বা সেলাইয়ের কাজ শিখে আসেন তাহলে আপনার জন্য অনেক উপকার হবে। যে আপনি দেখা যাচ্ছে আপনি যদি কাটিংয়ের কাজ পারেন বা সেলাইয়ের কাজ পারেন তাহলে আপনি যে কোনো জায়গায় যে কোনো দর্জির দোকানে আপনি পার্ট টাইম করতে পারবেন। আর কুয়েতে দেখা গেছে কাজ শিখে আসলে আপনার কোনো কাজই বিফল যায় না। আপনি যদি দেখা গেছে বিভিন্ন এসির আপনি এসির কাজ, এসি ঠিক করতে পারেন বা এসি ক্লিন যাই হোক এসির কাজ পারেন, অথবা আপনি দেখা গেছে আপনি বিভিন্ন মেকানিকের কাজ পারেন, আপনি দেখা যাচ্ছে যে কোনো কাজ পারেন, আপনি যেই কাজই পারেন না কেন আপনি ওই কাজের অভিজ্ঞতা নিয়ে ওই কাজটা শিখা তারপর আপনারা কুয়েতে আসবেন। কুয়েতে আপনার যে কোনো দেশেই যান আপনি কাজ শিখে যাবেন। কাজ শিখে আসলে আপনার চাহিদা থাকবে একটু বেশি। আপনি যদি আপনি আর যদি বাংলাদেশ থেকে বা যে কোনো দেশ থেকে আসেন শন আহালি ভিসা নিয়ে আসবেন। শন আহালি ভিসায় আপনার অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো দেখা গেছে আপনার শন আহালি ভিসা আপনি যদি কুয়েত আসেন তো আপনার প্রথমত আপনি ক্লিনার কোম্পানি, শন আহালি ভিসা তো ক্লিনার কোম্পানি বর্তমানে আর কি বেরোইতেছে। আপনি যদি শন আহালি ভিসায় আসেন, আসলে আপনি যে কোনো জায়গায় আপনি যদি কাজ শিখে আসেন আপনি যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন, পার্ট টাইম করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি তখন আপনার পার্ট টাইম খুঁজতে হবে না, পার্ট টাইম আপনাকে খুঁজবে। কারণ দেখা যাচ্ছে আপনি যদি দর্জির কাজ শিখে আসেন বা আপনি যদি মেকানিকের কাজ শিখে আসেন, এগুলো যদি আপনার জানা থাকে, দেখা যাচ্ছে কুয়েতে কাজের অভাব নেই, পার্ট টাইমের অভাব নেই। দেখা যাচ্ছে আপনি সেফটি জায়গা নিয়ে সেফটি, দেখা যাচ্ছে কুয়েতে পার্ট টাইম করা অবৈধ ঠিক আছে, আপনি যে কোনো জায়গায় সেফটি নিয়ে আপনি কাজ করতে পারবেন, কারণ ওই কাজের আপনার অভিজ্ঞতা আছে। দেখা যাচ্ছে প্রথমত যারা কাজ না শিখে আসে তাদের বেতন পার্ট টাইমের বেতন 80 টাকা বা 90 টাকা এমনের ধরে। আর যদি আপনি কাজ শিখে আসেন, দেখা যাচ্ছে আপনি কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি দেখা যাচ্ছে আপনার প্রথমত আপনার 1 থেকে 150 টাকার উপরে বেতন ধরবে পার্ট টাইমের মাঝে আর কি। আর কোম্পানির মাঝে তো আপনার বর্তমানে 75 টাকা, কিন্তু 1ই আগস্ট থেকে 90 টাকা ধরা হয়েছে। ওইটা আর কি 90 টাকা ধার্য করা হয় কিনা 1ই আগস্টের পরে ওইটা আর কি 1ই আগস্ট আসলে বোঝা যাবে। তো আমি ডিসাইড করব যে আপনি বাংলাদেশ থেকে আপনি শন আহালি বিষয় আপনি কুয়েত আসেন। শন আহালি বিষয় আসলে আপনার সব থেকে বেশি সুযোগ সুবিধা হবে। তো আর আরেকটা কথা, বর্তমানে আখুদ ভিসা বের হইতেছে না, আখুদ ভিসা দিতেছে না। আর বর্তমানে তো ভিসা বন্ধ থাকার কারণে কোনো ভিসাই বের হইতেছে না। যখন ভিসা চালু হবে আপনি দালাল অথবা যার কাছে জমা দিচ্ছেন বলবেন আমার শন আহালি ভিসা দেন। শন আহালি ভিসা হইলে আপনি কুয়েত আসবেন, নাইলে আপনি আসবেন না। কারণ দেখা গেছে আপনি যদি আখুদ বিষয় আসেন বা খাদেম বিষয়, যে কোনো বিষয় ওইসব বিষয়ে আসেন তো কোনো ফায়দা নাই। দেখা যাচ্ছে আপনার রিস্কের মাঝে পড়ে যাবেন গা। আর শন আহালি বিষয় আসলে দেখা যাচ্ছে আপনি আপনার এই কাজটা ভালো লাগলো না, যে আপনি একটা ব্যবসা করবেন বা ধরেন আপনি 2 বছরের কন্ট্রাক্টে আসলেন, ঠিক আছে, আপনার এই কাজটা ভালো লাগলো না যে আমি এই কাজটা করবো না, তো আপনি আরেকটা কাজ করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি যে কোনো জায়গায় একটা ইয়ে আছে অবস্থা ধইরা আপনি ইয়ে করতে পারবেন, বিভিন্ন ধরেন দোকান দিলেন বা যে কোনো যাই হোক কিছু হোক আপনি যে কোনো একটা ব্যবসা করতে পারবেন। তাই আমি ডিসাইড করব যে আপনারা যারা নতুন আসতে যাচ্ছেন তারা আপনারা শন আহালি বিষয়টা নিয়ে আসবেন। আর আপনারা বিভিন্ন কাজের অভিজ্ঞতা নিয়ে আসবেন, যে কাজ শিখে আসলে যে আপনারা কোনো লেট না করতে হয়, যে আসার সাথে সাথে বা বিভিন্ন জায়গায় আপনারা দেখা যাচ্ছে কেউ লোক আছে, লোক দিয়ে আপনারা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে আপনারা বাইরে কাজ করতে পারবেন। তো এ হলো আপনার শন আহালি ভিসার সুযোগ সুবিধা। শন আহালি ভিসার আরেকটা সুযোগ সুবিধা আছে, দেখা আপনার ওই সাবরা শুনছেন, ওইখানে আপনার বিভিন্ন লোক ধইরা ওইখানে কিন্তু প্রচুর, ওইখানে আপনি সর্বনিম্ন স্যালারি দিয়ে থাকে 200 টাকার মতন। আপনি ওই জায়গায় আপনি দেখা কাজ নিতে পারবেন যে কোনো একটা অবস্থা ধইরা। ওই জায়গায় কাজ নিতে পারলে সব থেকে বেশি বলবো, দেখা যাচ্ছে ওইখানে চেক আইলেও আপনার কোনো সমস্যা হবে না। কারণ আপনি ওইখানে আকামা লাগাইবেন, ওইখানের মালিকের আকামা লাগাইবেন, কারণ ওইখানে সব থেকে বেশি বেতন থাকে। ওইখানে সবজির বাজার, যেটা আপনারা শুনেই থাকেন সাবরা, আপনারা ইউটিউবে চার্জ করলে পাইবেন। তো আমি ডিসাইড করব যে বাংলাদেশ থেকে শন আহালি ভিসা নিয়ে তারপরে আসবেন, তাহলে আপনাদের জন্য সবথেকে বেশি সুযোগ সুবিধা হবে। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।